আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা অনেকেই অবগত যে বাংলাদেশ জামায়াতে ইসলাম নির্বাচন কমিশনের কাছে 23টি প্রস্তাব পেশ করেছে। তো সেই 23টি প্রস্তাবের মধ্যে একটি প্রস্তাব হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় নির্বাচন আয়োজন করা। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা কি সেটা নিয়ে। তো আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা হচ্ছে এমন একটা নির্বাচন পদ্ধতি যেখানে সংসদীয় আসনে কে কয়টা সিট পাবে সেটা নির্ধারিত হবে একটা দলের মোট প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। তো ধরুন একটা দেশে মোট 100টি ভোট পড়েছে, 100টি ভোটের মধ্যে একটা দল 10টা ভোট পেয়েছে, তার মানে সে মোট ভোটের 10% ভোট পেয়েছে। তো মোট ভোটের 10% ভোট পাওয়ার কারণে সে সংসদীয় আসনের 10% সিট পাবে। অর্থাৎ সংসদীয় আসন যদি 300টি আসন হয়, তার মধ্য থেকে সেই দল 30টা সিট পাবে। তো এই পদ্ধতিতে যে নির্বাচন, তাকেই বলা হয় আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা। তো বাংলাদেশের অপেক্ষাকৃত যেসব ছোট রাজনৈতিক দল আছে, যেমন জামাতে ইসলাম, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি ইত্যাদি দলগুলো এই পদ্ধতিতে নির্বাচনের পক্ষে তাদের মত দিয়েছে। তো তাদের যুক্তি হচ্ছে এই পদ্ধতিতে নির্বাচন হলে সেখানে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা লাভ করবে এবং এর ফলে দেশে কোনো স্বৈরাচারের আগমন ঘটতে পারবে না। পৃথিবীর 170টা দেশের মধ্যে 91টা দেশে এই পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু আছে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় নির্বাচন হলে সেটা দেশ ও দশের মঙ্গল বয়ে আনবে, নাকি সেটা দেশ ও দশের জন্য খারাপ কিছু বয়ে আনবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।